আমার এলাকায় ছাত্রলীগের একটা কর্মী নিহত হয়েছে, তার রুহ মাগফিরাত কামনা করি এবং আমার এক হইতে 150 নেতাকর্মী গুরুতর আহত, 6 জনের অবস্থা খুবই গুরুতর। সেই মুহূর্তে এলাকায় জামাত শিবির এবং বিএনপির যেই তাণ্ডব করেছে গত কয়েকদিন, এলাকার মানুষ ভীত সন্তুষ্ট। এজন্য আমরা আজকে এলাকাতে একটা মিছিল দিয়েছি। সেই মিছিলটা সম্পূর্ণ আমরা আছি, এই বার্তাটা আমরা জনগণকে দিছি। আপনারা ভয় করবেন না, বাংলাদেশ আওয়ামী লীগের সর্বস্তরের নেতাকর্মী আপনাদের পাশে আছে, সেটা আমরা বার্তা দিয়েছি। বিশেষ করে আসলে বাংলাদেশ আওয়ামী লীগের কর্মীরা, ছাত্রলীগ, যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগ কর্মীরা কোনোদিন প্রস্তুত ছিল না এমন একটা অনাকাঙ্ক্ষিত অবস্থার জন্য। তারা যেইভাবে বৃষ্টির মতো গুলি, হ্যান্ডবোমা ছাড়ছে, যেটা আপনারা হয়তো সাংবাদিকরা আসছিলেন, দেখেছেন, এটা মানে অকল্পনীয়, যেটা কোনো সাধারণ ছাত্ররা ছিল না, এটা সম্পূর্ণ ছিল বহিরাগত। আমার নিউ মার্কেট এলাকায় কোনোদিন বিএনপি আমাদের সামনে, জামাত আমাদের সামনে 5 মিনিট দাঁড়াবার কোনো সক্ষমতা রাখে না। সেখানে কোত্থেকে 7-8 হাজার লোক এখানে আনলো। বাংলাদেশে যা আমরা ধরেছি, বিভিন্ন কেউ বরিশাল, কেউ নেত্রকোনা, কেউ বিভিন্ন দিকের ডিস্ট্রিক্ট থেকে এখানে আসছে এবং ঢাকার বিভিন্ন কলেজ থেকে ছাত্রদেরকে এখানে এনেছে। এইভাবে এই ত্রাস সৃষ্টি করেছে বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার। শুক্রবারে সকল মানুষ জুমার নামাজ পড়েই খাওয়া দাওয়া খেতে গেছে। এই টাইমে তারা পুরো এলাকায় একটা তাণ্ডব সৃষ্টি করেছে। তাই মানুষ খুবই ভয়ে ছিল। সে ভয়কে কাটানোর জন্য আমরা বার্তা আজকে দিয়েছি, আমরা আছি, আপনারা নির্ভয়ে ব্যবসা বাণিজ্য করেন, কোনো রকম সমস্যা হবে না, এই বার্তা দিয়েছি। এবং এই বার্তা এও দিয়েছি আমাদের প্রিয় নেত্রী শেখ হাসিনাকে যে আমরা মাঠে আছি, মাঠে থাকবো, আপনি কোনো চিন্তা করবেন না। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। ধন্যবাদ আপনাদেরকে।
সারা বাংলাদেশে আওয়ামী লীগের, যুবলীগের, ছাত্রলীগের, স্বেচ্ছাসেবক লীগের নেতাকর্মী মারা গিয়েছে। এই নেতাকর্মী মারা যাওয়ার মধ্যে থেকে আমার শুধু পা ভেঙেছে, সেটা সামান্য একটা বিষয়। এই সামান্য বিষয় নিয়ে কখনোই বাংলাদেশ আওয়ামী লীগের কোনো পর্যায়ের নেতাকর্মী ঘরে বসে থাকতে পারে না। আর আজকে যদি আমরা রাজপথে না নামি, সেই রকম শুক্রবার আমরা অপ্রস্তুত ছিলাম বিধায় সারা বাংলাদেশে তারা একটা নৈরাজ্য সৃষ্টি করেছে। আমরা এখন প্রস্তুত রয়েছে ইনশাল্লাহ। আমরা যতক্ষণ রাজপথে বাংলাদেশ আওয়ামী লীগের নির্দেশে রাজপথে আছি। আমরা যতক্ষণ থাকব, আমরা মনে করি এই বাংলাদেশের নেত্রীর নির্দেশে আমরা জনগণের এবং জনগণের নিরাপত্তা দেওয়ার দায়িত্ব আমাদের উপরে অর্পিত হয়েছে বলে আমি মনে করি এবং সেই দায়িত্ব পালন করছি ইনশাল্লাহ, এবং জনগণের নিরাপত্তা দিব এবং যত ষড়যন্ত্র আসে সব ষড়যন্ত্র মোকাবেলা করে আমার জননেত্রী শেখ হাসিনা বাংলাদেশ আওয়ামী লীগকে রক্ষা করতে আমরা সবসময় প্রতিজ্ঞাবদ্ধ রয়েছি। ধন্যবাদ।